ইথিওপিয়ার হাইলে গভীর আগ্নেয়গিরির ছাই সৌদির বায়ুমণ্ডলে পৌঁছাবে না। দেশটির জাতীয় আবহাওয়া কেন্দ্র আরও নিশ্চিত করেছে যে অগ্নুৎপাত দেশটির বায়ুমণ্ডলে কোনো প্রভাব ফেলবে না। সৌদি আরবের Nuclear and Radiology Regulatory Commission social মিডিয়ার গুজব এবং মিডিয়ার জল্পনা কল্পনা উড়িয়ে দিয়ে বলেছে, ইথিওপিয়ার হাইলে গবি আগ্নেয়গিরির অগ্নুৎপাতের ছাইতে স্বাস্থ্য বা পরিবেশের জন্য ক্ষতিকারক তেজস্ক্রিয় পদার্থ থাকতে পারে। এক্সে পোস্ট করা এক বিবৃতিতে কমিশন বলেছে, আগ্নেয়গিরির ছাইতে প্রাকৃতিক ভূতাত্ত্বিক উপাদান থাকতে পারে, যার মধ্যে প্রাকৃতিকভাবে ধুলো বা বালিতে পাওয়া যায় এমন তেজস্ক্রিয় পদার্থ রয়েছে। তবে জোর দিয়ে বলা হয়েছে যে এগুলো পরিবেশ বা জননিরাপত্তার জন্য কোনো তেজস্ক্রিয় ঝুঁকি তৈরি করে না। সংস্থাটির মুখপাত্র হোসেন আল কাহতানি বলেছেন যে কেন্দ্রটি উন্নত জাতীয় ব্যবস্থা ব্যবহার করে চব্বিশ ঘন্টা মেঘের চলাচল এবং আবহাওয়ার ঘটনা পর্যবেক্ষণ করছে। আল কাহতানি উল্লেখ করেছেন, ক্ষতিকর কোনো ঘটনা দেখা দিলে কেন্দ্রটি প্রয়োজনীয় সকল ব্যবস্থা গ্রহণ করবে এবং প্রয়োজনে সতর্কতা ও আপডেট জারি রাখবে।